গত দেড় দশক ধরে আর্জেন্টাইন ফুটবলের পতাকাটা লিওনেল মেসির হাতেই ছিল। তবে দেশটির ফুটবল দলে মুদ্রার অপর পিঠে ছিলেন আরও একজন, তিনি হলেন অ্যানহেল দি মারিয়া। অসাধারণ এই ফুটবলারের ক্যারিয়ারের শেষ দিনটা কি দারুণ সাফল্যে রাঙানো। ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতার সুখ স্মৃতি মুছতে না মুছতেই কোপা আমেরিকার শ্রেষ্ঠত্ব উঠল হাতে। সেই ম্যাচে আবার ম্যান অব the match. বিদায়বেলায় আর্জেন্টিনার হয়ে ষষ্ঠ কোনো মেজর টাইটেল জিতেছেন মারিয়া। দু হাজার আট অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ এবং অলিম্পিয়াকে আর্জেন্টিনার জার্সিতে গোল্ড মেডেল দিয়ে শুরু। বাকি চারটি শিরোপায় গত তিন বছরে। দু হাজার একুশ সালে কোপা আমেরিকা, পরের বছর দু বিশ্বকাপ ও ফিনালিসিমা এবং বিদায়ের ক্ষণে আবার কোপা আমেরিকার শিরোপা। আর্জেন্টাইনদের কাছে দি মারিয়া এক আবেগের নাম। লিওনেল মেসিও তার ভক্ত। মারিয়াকে সবসময় থাকতে হয়েছে মেসির ছায়াতে। তবে আর্জেন্টিনার ফুটবলকে এগিয়ে নিতে তার অবদানও কম নয়। দি মারিয়া দেশের হয়ে একশো পঁয়তাল্লিশ ম্যাচে একত্রিশ গোল আর বত্রিশ অ্যাসিস্ট করেছেন। ছয়টি ক্লাবের হয়ে খেলেছেন সাতশো সাতষট্টি ম্যাচ, গোল করেছেন একশো উনআশিটি, অ্যাসিস্টের সংখ্যা দুইশো সাতষট্টিটি। দেশের হয়ে ছয়টিরও পাশাপাশি ক্লাবের হয়ে শিরোপা জিতেছেন আটাইশ বার। উনিশশো তিরানব্বই সালের পর শুরু হওয়া আর্জেন্টিনার শিরোপা খরা কাটছিল না কোনো প্রার্থনাতেই। সেই খরাই মারিয়া দূর করেন দু হাজার একুশ সালে। ব্রাজিলের বিখ্যাত মারাকানায় কোপা ফাইনালে আর্জেন্টিনাকে জেতানো ম্যাচের একমাত্র গোলটি করেছিলেন তিনি নিজেই। তখন মারিয়ার কান্না দেখে ফুটবল বিশ্ব। এরপর দু হাজার বাইশ সালে লা ফিনালিসিমা, ইউরোপ সেরা আর দক্ষিণ আমেরিকার সেরা দলের লড়াই, ইতালির বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। সেই তিন গোলের একটি ডি মারিয়ার। সেদিনও প্রথমার্ধের যোগ করা সময়ের গোলটির পর কেঁদেছিলেন দি মারিয়া। দু বিশ্বকাপের ফাইনালেও আর্জেন্টাইনরা তাকিয়েছিল মারিয়ার ফাইনালের ভাগ্যের দিকে। কাতারের লুইসাইল স্টেডিয়ামে তিনি হতাশ করেননি। অনেক উত্থান পতনের সেই ম্যাচ নির্ধারিত সময় থাকে তিন তিন সমতায়। পরে ট্রাইবেকারে হেরে যায় ফ্রান্স। ছত্রিশ বছর পর বিশ্বকাপের শিরোপা জেতে আর্জেন্টিনা। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে মারিয়া অবসরের ঘোষণা করেন। এরপর থেকে শেষের অপেক্ষা। তার জন্ম উনিশশো অষ্টআশি সালের চোদ্দই ফেব্রুয়ারি। ছোটবেলায় পরিবারটি পড়ে যায় বড় ঝামেলায়। এতে দায় বেশি ছিল তার বাবারই। প্রতিবেশী ঋণের জামিনদার হয়ে আটকা পড়েন আইনের ফাঁদে। দোকান বন্ধ হওয়ায় কয়লার ব্যবসায় নামতে হয় তাকে। বসার ঘর থেকে সামনের দরজা পর্যন্ত কয়লার ব্যাগ টেনে আনার ফলে সাদা রঙের ঘরের দেয়াল হয়ে যায় পুরোপুরি কালো। ফলে ফুটবল ক্যারিয়ারে গায়ে কালি লাগাতে দেননি দি মারিয়া। আর্জেন্টিনার আকাশি নীল ও সাদা জার্সির পাশাপাশি রিয়াল মাদ্রিদের সাদা জার্সিতেও তিনি কাটান ক্যারিয়ারের সেরা সময়। আর্জেন্টিনার রোজারিও সেন্ট্রাল ক্লাবে শুরু হয়েছিল তার ক্যারিয়ার। তবে শুরুর দিনগুলোতে তেমন সুবিধা করতে পারেননি তিনি। ষোলো বছর বয়সেও জায়গা পাননি মূল দলে। বাবা বলেন, ফুটবল ছেড়ে কাজে নামো, তবে আগলে রাখেন মা। সে বছরই তার অভিষেক হয় সেন্ট্রালের জার্সিতে। শুরু হয়ে যায় স্বপ্নময় এক যাত্রার। দুই বছর পর দু হাজার সাত সালে তিনি রাশিয়ান প্রিমিয়াম লিগের ক্লাব রুবিন কাজানে খেলার সুযোগ পান। প্রথম রাজি হলেও পরে সিদ্ধান্ত পাল্টান। সেবারই ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে দুর্দান্ত নৈপুণ্যের কারণে বিভিন্ন ইউরোপীয় দলের নজরে আসেন এবং অবশেষে বেনফিকাতে যোগ দেন। এরপর দু হাজার আট সালের অলিম্পিক দিয়ে শুরু ডিমারিয়ার ম্যান অফ ফাইনাল হয়ে ওঠা। দু হাজার দশ সালের জুনে তাকে দলে ফেরানোর ঘোষণা দেয় রিয়াল মাদ্রিদ। রিয়ালের হয়ে দ্বিতীয় ম্যাচে নিজের প্রথম গোল করেন দি মারিয়া। রিয়ালের জার্সিতে একের পর এক জাদুকরী পারফরমেন্সে মাদ্রিদের শহরের প্রিয় মুখ হয়ে ওঠেন তিনি। দু হাজার তেরো চোদ্দ মৌসুমে প্রায় এক যুগের অপেক্ষার অবসান ঘটিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতে রিয়াল মাদ্রিদ। মাঠ জুড়ে দাপুটে পারফরমেন্সে দি মারিয়া জেতেন ম্যাচ সেরার পুরস্কার। দু হাজার চোদ্দ সালে তখনকার ব্রিটিশ রেকর্ড সাত কোটি ছাপ্পান্ন লক্ষ ইউরো ট্রান্সফার ফির বিনিময়ে পাঁচ বছরের জন্য ম্যানচেস্টার ইউনাইটেডের নাম লেখান মারিয়া। কিন্তু দ্বিতীয় বছরেই তাকে পিএসজির কাছে বিক্রি করে দেন ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ক্লাবটি। ফরাসি ক্লাবটির হয়ে প্রথম মৌসুমেই আঠারোটি অ্যাসিস্ট করে লিগার নতুন রেকর্ড করেন দি মারিয়া। ছয় বছরে পিএসজির হয়ে দুইশো পঁচানব্বই ম্যাচে বিরানব্বই গোলের সঙ্গে ক্লাব রেকর্ড একশো চৌত্রিশ অ্যাসিস্ট করেন দি মারিয়া। দু হাজার একুশ সালে ব্রাজিল আসর দিয়ে দীর্ঘ আঠাশ বছরের গেরো খোলে আর্জেন্টিনার। স্বাগতিকদের হারিয়ে দেওয়া একমাত্র গোলটি করেন দি মারিয়া। ক্যারিয়ারের শেষ তিনটা বছর কাটল তার স্বপ্নের মতোই।